আসসালামু আলাইকুম, Anaya's Mom Kitchen. আজকে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। শুধুমাত্র আটা দিয়েই কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করে দেখাবো। অনেকে এটা মুরালি বলে, আবার অনেকে খুরমাও বলে, তো যে যেটাই বলেন আজকে এই রেসিপিটাই শেয়ার করব। একদম ক্রিস্পি এবং প্রত্যেকটা প্রত্যেকটা খুরমা বা মুরালির গায়ে কিন্তু চিনির যে শিরা সেটা কিন্তু খুব ভালোভাবে লেগেছে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আর কতটা ক্রিস্পি হয়েছে। তো এই রেসিপিটি আজকে শেয়ার করব। আমি এটা ব্রাউন চিনি দিয়ে করেছি, তাই এটা একটু লাল দেখাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। তো প্রথমে আমি এখানে এক কাপ নিয়ে নিলাম আটা, আর স্বাদ মতো দিয়ে দেব লবণ, আর এক চা চামচ দিয়ে দেবো চিনি। এটা চিনিটা অবশ্যই দেবেন, এর জন্য একটু এটা ক্রিস্পি হবে। তো এক চা চামচ চিনি দিয়ে আর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এই দেড় টেবিল চামচ তেল দিয়ে ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিব। তো এই মাখানোর কাজটা কিন্তু একটু ধৈর্য সহকারে করবেন, এটা কিন্তু অবশ্যই ভালোভাবে মাখাতে হবে যাতে প্রত্যেকটা আটার গায়ে ভালোভাবে লেগে যায়। আর এটা কিন্তু মাখানোর পরে দেখা যাবে যে এটা পুরো ঝরঝরে হয়ে যাবে, আর এভাবে দলা পাকিয়ে যাবে মুট করলে। তো এবারে মাখানো হয়ে গেছে। নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। ডোটা কিন্তু একদম বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না, এরকম একটা ডো তৈরি করব। তো এই তো আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। আমি এটা রেস্টে রেখে দিলাম মাত্র পাঁচ মিনিটের মতো, আপনারা আরও বেশি সময় রাখতে পারেন। তারপরে আমি দুটো ভাগ করে নিয়েছি, এক ভাগ নিয়ে এভাবে করে রুটি বেলে নিচ্ছি। আর রুটিটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু মোটা করে বেলতে হবে। তারপরে বেলে আমি এভাবে সাইডগুলোকে একটু কেটে নিব। আর এই যে পুরুত্বটা কিন্তু এরকম হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপরে আমি এটা সাইড দিকগুলোকে কেটে নিচ্ছি। ওটা অন্য যে ময়দা আসে মানে আটা আছে ওই ডোর সাথে আমি এটা বেলে নেব পরে। তো এভাবে করে আমি লম্বা লম্বি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে মাঝখানে ভাগ করে নিতে পারেন, তো আমি মাঝখানে ভাগ করে নিই, আমি এভাবে করে লম্বা লম্বি করে কেটে নিয়েছি। আর বাকি সবগুলো এভাবে করে আমি বানিয়ে নিব। আর এবার এবার আমি তেলে ফ্রাই করে নিব। তো খুব বেশি এটা গরম তেলে দেওয়া যাবে না, আবার খুব বেশি ঠান্ডা তেলেও দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে এটা ভাজতে হবে। এটা একটু সময় নিয়ে ভাজতে হবে, না হয় কিন্তু এটা বেশি ক্রিস্পি হবে না। খুব বেশি আঁচে ভাজলে এটা তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতর থেকে এটা ক্রিস্পি হবে না। তো এটা ভাজতে আমার সময় লেগেছে প্রায় আট থেকে দশ মিনিট। তো একটু সময় নিয়েই ভাজবেন। তো আমি দশ মিনিটের মতো এক পিস ভেজে নিয়েছি, তারপরে বাকিগুলো দিয়ে এভাবে করে ভেজে নিব। আর এভাবে নাড়তে থাকবেন, শুধু নাড়তে নাড়তে কিন্তু দেখা যাবে এটা কালার চলে আসবে। এবার পছন্দ মতো কালার আসলে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি।
নামিয়ে এবার শিরাটা তৈরি করে নিব। এখানে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি, আর হাফ কাপ চিনির সাথে ওয়ান ফুট কাপ দিয়ে দিলাম পানি। তো এখানে কিন্তু হাফ কাপ চিনিটাই যথেষ্ট। আপনারা যদি এর চাইতেও বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে আরও চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তারপরে আমি একটু এটা ফুটিয়ে নিব। আর মুরালিটা কখনোই কিন্তু এভাবে গরম অবস্থায় দিতে যাবেন না, শিরার মধ্যে একটু ঠান্ডা হলে তারপরে দিবেন। তো আমি এখানে শিরাটা হয়ে গেছে, আমি এগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু দেখা যাবে এটা দলা পাকাতে শুরু করবে। আর চুলাটা অফ করে দিলেই কিন্তু সব শিরা এই মুরালির গায়ে লেগে যাবে। তো আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিয়েছি। তো এবারে কিন্তু দলা পাকাতে শুরু করেছে, আর এই যে পাঁচ মিনিট পরেই দলা পাকিয়ে গেছে সব কিছু। তো এইভাবে এরকম হয়েছে। আর আমি ভেঙে দেখাচ্ছি এটা কতটা ক্রিস্পি। তো এটা কিন্তু আপনার এয়ারটাইট বক্সে ভরে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তো বৃষ্টির দিনে কিন্তু এটা আপনারা বানিয়ে একবার রেখে দিতে পারেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আবারও কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো আল্লাহ হাফেজ।